আসসালামু আলাইকুম। আমাদের সকালটা শুরু হয় হয়তো কুয়াশায়, সুন্দর পরিষ্কার রৌদ্র উজ্জ্বল পরিবেশে। আসলে আজকে সকালটা যে এমনভাবে অ্যাক্সিডেন্ট দেখে শুরু হবে তা আমি বুঝতে পারিনি। আসলে আজকে প্রচুর পরিমাণে কুয়াশা, এই কুয়াশার মধ্যে পাবনা থেকে চারটা চারটা বাস গাড়ি পিকনিকের উদ্দেশ্যে রওনা দিছিল সাফিনা পার্কের উদ্দেশ্যে। আর পাবনা ঈশ্বরদী যে হাইওয়ে রোড, এটার কালিকাপুর বাজারের পাশেই এভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি। খুবই খারাপ লাগছে। আপনারা আসলে তেমন কিছু হয় নাই কারোর, শুধু যে ড্রাইভার পিক আপের ড্রাইভারটা ছিল তার নাকি পায়ের সমস্যা হয়েছে আর কি। ড্রাইভার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর অবশ্যই ড্রাইভার ভাইদেরকে বলতেছি, আপনারা শত শত মানুষদেরকে নিয়ে আপনারা চলাচল করেন, তাদেরকে তাদের দিকে খেয়াল রাখবেন এবং আপনার দিকেও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
এই যে অবস্থা, টমেটো গুলো পরে কি অবস্থা হয়েছে দেখেন, আল্লাহ পাক যা বাঁচাইছে না। এই দেন কি অবস্থা। পাবনা থেকে চারটা গাড়ি চারটা গাড়ি আসতে লাগছিল, আর গাড়ি ওভারটেক করে কি কামে যাওয়ার দরকার, তোর ছোট গাড়ি তুই ছোট পিছন পিছনে থাক। আমার এক হুজুর গল্প করছিল যে তুই হচ্ছে হরিণ, তোর নিচের পাতা খা, তোর কি কামে আগার পাতা খাতে হবি, তোর কি কামে আগে আগে যেতে হবি, একটা কথা কইছিলি। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে ও ছোট গাড়ি, ও গাড়ির পিছনে থাকবে, ও কি কামে গাড়ি ওভারটেক করতে গেছে। দ্বিতীয় গাড়ি যাই ওভারটেক করতে গেছে আর সামনে থেকে গাড়ি আসে, তখনই মানে এই সমস্যার সম্মুখীন হয়েছে, একেবারে গাড়ির নিচে ঢুকা দিতে যায়। কালিকাপুর বাজার, ঠিক কালিকাপুর বাজার, এটা দিকশিল মজার মধ্যেই পড়ে। এই সেই আমার কান, চলে আসলাম দোকানে।